আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rashidul Hasan, US Bangla medical কলেজের চর্মরোগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি। আজকে আমাদের একটি খুবই বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ কথা নিয়ে বলবো, শীতের হাতের তালুতে চামড়া ওঠা এবং পায়ের পা ফাটা, এসব নিয়ে কথা বলবো, যেটা আসলে খুব কমনলি আমরা পেয়ে থাকি। এটা আসলে শীত শুরু হওয়ার আগের থেকে দেখা যায় যে এই ধরনের পেশেন্ট আমাদের কাছে প্রচুর পরিমাণে আসছেন এবং জিনিসটা এমন হয়, বিশেষ করে পা ফাটার ক্ষেত্রে দেখা যায় পা ফাটার জন্য এই শীতে 2-3 মাস আমরা চিকিৎসা নিচ্ছি, উনি শীত সেরে যাওয়ার পরে পা ফাটা আস্তে আস্তে মানে ঠিক হয়ে যাচ্ছে, আবার পরবর্তী শীত আসার আগে ফাটছে। তার কারণ হচ্ছে আমাদের ট্রিটমেন্টটা রেগুলার হচ্ছে না বা ওনার যত্নটা ঠিকমতো পরিপূর্ণ হচ্ছে না। এক্ষেত্রে আমি প্রথমে বলবো যে আমাদের ত্বকের যে শুষ্ক আর্দ্রতা থাকে, যে ওয়াটার কন্টেন্ট থাকে, এটা শীত আসলে এই ওয়াটার কন্টেন্ট একটা ইমব্যালেন্স হয় বা এরকম যেহেতু পরিবেশের কারণে এরকম হয়ে থাকে। তো এই জন্য শীত আসার আগে আমরা বেশি পরিমাণে ময়েশ্চারাইজার বা তৈলযুক্ত জিনিস ব্যবহার করব, যেমন নারিকেল তেল, অলিভ অয়েল, গ্লিসারিন, ভেসলিন, এগুলো হলো আমাদের ন্যাচারাল। এছাড়া মেডিকেটেড তো খুবই ভালো ভালো বিভিন্ন ধরনের ময়েশ্চারাইজার আছে, সেগুলো ব্যবহার করতে পারি। এটা শীত আসার আগের থেকে শুরু করব। সব কিছুর ক্ষেত্রে একটা বলা যায় যে হলো prevention is better than cure. তো আমরা যদি আগের থেকে প্রিভেনশন নিতে পারি, তাহলে আমরা অল্প কষ্টে এবং অল্প খরচে আমরা ভালো থাকতে পারবো। এই জন্য আর যদি আমাদের রোগটা চালুই হয়ে যায়, তখন কিন্তু আমাদের খরচ বলেন বা নিজের হ্যাজার্ড বলেন, এটা বেড়ে যায়। তো এক্ষেত্রে পা ফাটার ক্ষেত্রে আমি বলবো, পা যদি ফেটে যায়, দেখা যায় পা এমনভাবে ফেটে গেছে সেটা একসময় হাঁটতে কষ্ট হয়, তারপর দেখা যায় যে কি যেটা হলো পা ফেটে গেলে রক্ত বের হয়ে গেলে চলতে কষ্ট হয়। যেটা এই পা ফাটার সমস্যা কিন্তু একসময় আমারও ছিল, সেটা আজ থেকে যখন আমি MBBS student ছিলাম, তো স্যারদের সঙ্গে দেখা যেত যখন একটা আমরা রাউন্ড দিতেন, আমাদের এক স্যার ছিলেন, উনি একটা রাউন্ড শুরু করলে 2 থেকে 2.5 ঘন্টা ধরে রাউন্ড দিতেন। তো আমরা যখন স্যারের সঙ্গে 2.5 ঘন্টা হাঁটতাম, তো হাঁটতে হাঁটতে দেখা যেত 1-1.5 ঘন্টা পরে আমার পা ব্যথা শুরু হয়ে গেছে, কিন্তু পুরা রাউন্ডটাই দাঁড়ায় থাকতে হতো, যার ফলে এই পা ব্যথাও বাড়তো এবং আমি কিন্তু স্যারকে কিছু বলতেও পারতাম না। এই সমস্যাটা শীতকালে বেশি হয়। তো এই জন্য আমরা খুব বেশি করব, শীত আসার আগে থেকে আমরা শু পরার অভ্যাস করব, শুর সঙ্গে মোজা পরব এবং আমরা যারা এরকম অজু গোসলের পরে পানি ব্যবহার করি, পানিটা এরকম আমরা কিছু টিস্যু বলেন বা এরকম টাওয়েল বলেন, গামছা বলেন, এটা দিয়ে ভালো করে মুছে ফেলবো। এবং অজু গোসলের পরে এবং রাতে ঘুমানোর আগে আমরা ময়েশ্চারাইজার দিব। যে ময়েশ্চারাইজারগুলো আমি বললাম, আমার পক্ষে যদি সম্ভব হয় আমি একটা ভালো ময়েশ্চারাইজার কিনবো, না হলে আমি অলিভ অয়েল, নারিকেল তেল এগুলো খুব ভালোভাবে ব্যবহার করব। বিশেষ করে আমরা অ্যাক্রাল পার্ট বা আমাদের প্রান্তিক অংশ, যেমন আমাদের হাত, হাতের তালু, পা, পায়ের তালু, এইসব জায়গায় আমরা বেশি পরিমাণ ব্যবহার করব এবং এইসব জায়গায় ড্রাইনেসও বেশি হয়ে যায়, এইসব জায়গায় ময়েশ্চারাইজারের প্রয়োজনীয়তা বেশি হয়, এজন্য ব্যবহার করবো। হাতের যে গুঁড়া গুঁড়া চামড়া ওঠে, এটার মধ্যে অনেকের একটা অভ্যাস আছে চামড়াটা টেনে টেনে তোলা। এই চামড়া যখন টেনে তুলবেন তখন আপনার কি হবে, এই চামড়াটা আরো ওঠা বেড়ে যাবে।
তো এই জন্য এইসব জিনিস, এই অভ্যাসটা আমার একেবারে ত্যাগ করতে হবে এবং একই সঙ্গে ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। তো এই জিনিসটা নিয়মিত করব। শীতকালে আমি সাবান অল্প সময় দিব, কুসুম গরম পানিতে গোসল করব এবং পারলে বাথ জেল অথবা শাওয়ার জেল ব্যবহার করব এবং এইসব জিনিস ব্যবহার করব। এবং আমি পুষ্টিকর জাতীয় খাবার খাবো, অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার খাবো, শাকসবজি খাবো। এগুলো ব্যবহার করলে আশা করি আমি শীতের মধ্যে ভালো থাকা আমার পক্ষে সম্ভব। ধন্যবাদ।